প্রায় চারশো বছর আগে যখন ঢাকার রাস্তায় যানজট ছিল না, যখন কংক্রিটের জঙ্গল ছিল না, তখন ঢাকা ছিল নদী, বাগান আর রাজকীয় স্বপ্নের শহর। এটা পুরনো ঢাকার গল্প, যে ঢাকা একসময় বাংলার মুঘল সাম্রাজ্যের প্রাণকেন্দ্র ছিল। ষোলোশো সালে মুঘল সুবেদার ইসলাম খান চিশতি ঢাকা শহরকে বাংলার রাজধানী ঘোষণা করেন। সেই সময় ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর, সম্রাট জাহাঙ্গীরের নামে। চারপাশে বয়ে যেত প্রশস্ত নদী, বিশেষ করে বুড়িগঙ্গা, যেটা তখন ছিল পরিষ্কার, জীবন্ত আর বাণিজ্যে ভরা। আরব, পারস্য, পর্তুগাল আর চীন থেকে ব্যবসায়ীরা আসত ঢাকায়। এখানকার মসলিন কাপড় এতটাই সূক্ষ্ম ছিল যে একে বলা হতো বোনা হাওয়া। ঢাকা তখন শুধু একটা শহর ছিল না, ঢাকা ছিল শক্তি, সংস্কৃতি আর সম্পদের প্রতীক। অনেক বছর পরে সম্রাট ঔরঙ্গজেবের শাসনামলে তার পুত্র রাজপুত্র মুহম্মদ আজম ঢাকার সুবেদার হিসেবে আসেন। তিনি ঢাকাকে আরও শক্তিশালী করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন এক বিশাল দুর্গ, আর সেখান থেকেই শুরু হয় লালবাগ কেল্লা নির্মাণ ষোলোশো আটাত্তর সালে। পরিকল্পনায় ছিল প্রাসাদ, মসজিদ, বাগান আর গোপন সুড়ঙ্গ। কিন্তু ভাগ্য অন্য কিছু লিখে রেখেছিল। কেল্লার কাজ শেষ হওয়ার আগেই রাজপুত্র আজমকে দিল্লি ফিরে যেতে হয়। এরপর দায়িত্ব পান সুবেদার শায়েস্তা খান। কিন্তু হঠাৎ ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। শায়েস্তা খানের প্রিয় কন্যা পরি বিবি অকালেই মৃত্যুবরণ করেন। লালবাগ কেল্লার ভেতরেই তাকে সমাহিত করা হয়। তার সাদা মার্বেলের সমাধি আজও নীরবে দাঁড়িয়ে আছে। শায়েস্তা খান বিশ্বাস করেছিলেন কেল্লাটি অশুভ হয়ে গেছে। দুঃখ আর ভয়ে তিনি নির্মাণ কাজ চিরতরে বন্ধ করে দেন। এভাবেই লালবাগ কেল্লার স্বপ্ন অসমাপ্ত থেকে যায়। সময় গড়িয়ে যায়, সাম্রাজ্য ভেঙে পড়ে, নদীর গতিপথ বদলে যায়, ঢাকাও বদলে যায়। মুঘল রাজধানী সরে যায় অন্যত্র। পরে ব্রিটিশরা শহরটাকে নিজেদের মতো করে গড়ে তোলে। প্রাসাদগুলো ম্লান হয়ে যায়, কিন্তু দেয়ালের ভেতর লুকিয়ে থাকে ইতিহাস। আজ যখন তুমি পুরনো ঢাকার শাঁখারি বাজার, আহসান মঞ্জিল বা লালবাগ কেল্লার ভেতর দিয়ে হাঁটো, তুমি শুধু রাস্তায় হাঁটো না, তুমি হাঁটো ইতিহাসের বুকে। প্রতিটি ইট ফিসফিস করে বলে যায় সম্রাটদের গল্প, ব্যবসায়ীদের কাহিনী, ভালোবাসা, বেদনা আর হারিয়ে যাওয়ার স্বপ্নের কথা। লালবাগ কেল্লা আজও দাঁড়িয়ে আছে, একটি অসমাপ্ত স্থাপনা হিসেবে নয়, বরং একটি স্মৃতি হিসেবে। কারণ কিছু স্বপ্ন শেষ হয় না, কিন্তু কখনো হারিয়েও যায় না। আর পুরনো ঢাকা আজও বয়ে নিয়ে চলে ইতিহাসের হৃৎস্পন্দন।